বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় কিশোরগঞ্জের করিমগঞ্জে দোয়া মোনাজাত করা হয়েছে। সোমবার এক ডিসেম্বর উপজেলায় বারোঘরিয়া ইউনিয়ন ভবন প্রাঙ্গণে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে কিশোরগঞ্জ তিন আসনের ধানের শীষের চূড়ান্ত মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম মোল্লাসহ বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং স্থানীয়রা অংশ নেন। অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ বলেন, দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রার জন্য খালেদা জিয়ার সুস্থতা অত্যন্ত জরুরি। তাই তার সুস্থতা কামনায় দেশের প্রতিটি মসজিদে দোয়া আয়োজনের আহ্বান জানান তারা।
এর বিনিময়ে আল্লাহ তুমি নেক হায়াত দান করো। আল্লাহ এবার গরিয়ার ছেলেদেরকে তুমি নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ আমার পাশে বর্ষা যিনি কনভেনার আহ্বান করেছেন দোয়ার জন্য জাহাঙ্গীর আলম মোল্লা সাহেব আটচল্লিশটা বছর এদেশের মানুষের জন্য কাজ করে গেছেন মাওলা। আল্লাহ তার দিলের নেক বাসনা পুরা করে দাও।